হ্যালো এভরিওয়ান, আজকে একটা স্পেশাল দিনে সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আর এই ভিডিওটা শুরু করছি একদম সকাল থেকে। ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে সোজা চলে আসলাম ছাদে। আর ছাদে আমার ফুল গাছটা এত সুন্দর ফুল ফুটেছে, আর এত বড় বড় ফুলগুলো হয়, ফুলের ভারে না গাছের আগাগুলো পুরো ঝুলে ঝুলে গেছে। দেখো গাছটা কিন্তু খুব ছোট, কিন্তু ফুল অনেক হয়েছে। তাই সকাল সকাল ফুলগুলো তুলে নিলাম। তারপরে ফুল তোলা হয়ে গেলে স্নান টান করে আমি আমার গোপালকে পুজো দিয়ে নিলাম। দেখো আমার গোপালগুলোকে কত সুন্দর লাগছে। আমার গোপালদেরকে পুজো দেওয়ার পরে কিন্তু আমি সোজা চলে গেলাম মন্দিরে। মন্দিরে ঠাকুরকে পুজো টুজো দিয়ে দিলাম। এই দেখো গাছের ফুল দিয়ে নিজের হাতে সুন্দর করে গুছিয়ে পুজো দিতে কার না ভালো লাগে। তারপরে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেলে আমি কিন্তু ডেলি রুটিনের মতন চলে গেলাম দোকানে। সবাই ভাবছো যে আজকে একটা স্পেশাল দিন বলছো, এদিকে ডেলি রুটিনের মতনই কাজ হচ্ছে, কি ব্যাপার? আজকে স্পেশাল দিন বলতে কিন্তু আজকে আমার জন্মদিন। আর জন্মদিনটা তো প্রত্যেক বছরই আসে, কিন্তু স্পেশাল তো বটেই একটু। তাই আবার বরের সাথে চলে গেলাম, দোকান করার পরে বরের সাথে চলে গেলাম মাছ কিনতে। যখন মাছ কিনতে গেছি তখন দেড়টা বাজে, বলো বাজারে আর মাছ কি পাওয়া যায় তখন? আর কি করা যাবে বলো, আমাদের তো দোকান বন্ধ করে এই মাঝখানে যে টাইমটা থাকে এখানেই যা করা হয়। যাই হোক, মাছ কিনতে গিয়ে কিন্তু বেশ ভালোই মাছ পেয়ে গেলাম। যেটা বাড়ি থেকে ভাবনা চিন্তা করে গেছিলাম যে এই মাছটা কিনবো, সেই মাছটাই পেয়েছিলাম। দুটো ইলিশ মাছ কিনলাম, দু কেজিরও বেশি হয়েছে ইলিশ মাছ দুটো। তারপরে এসে মাছটাকে রান্না বান্না করলাম। তারপরে দুপুরবেলা মোটামুটি চারটে সাড়ে চারটের দিকে কিন্তু আমি জন্মদিনের অনুষ্ঠানটা পালন করলাম।
To you, happy birthday to you, happy birthday to me, happy birthday to me, May God bless.
মা বলো জোরে।
Happy birthday to me. দাও দাও দাও, আস্তে আস্তে। ধরো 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 ধরো।
দাঁড়াও,
ফুদা
না
আ আ হুম হুম
আস্তে বাবা, বাবা একটু ঠিক কর তোর ইটা।
আরে
আমাকে রাত্রেবেলা প্রথম তোমাকে দিয়ে দিলাম তো, এবার প্রথমটা ভাইকে দেবো, ঠিক আছে?
নেন, হ্যাঁ।
মাকে খাওয়াও।
আসুন।
আচ্ছা, সময় এসে বললো একদম সঠিক সময়।
কিছু না, কোনো অনুষ্ঠান না।
মাকে খাওয়া।
মাকে খাওয়াবো।
দাও মাকে খাওয়া।
তোমার নাও, তুমি খাও।
এ দাদা জল।
তুমি ওই কাটো।
বৌদি না, বৌদি।
এই ভাই।
এই ভিডিও করছো?
হুম।
বসো, বসে ভদ্র, বসে সুন্দর করে বসে।
বলছি।
দাও তো।
Birthday, thank you.
আমিও খুলবো।
খোলার জন্য, মানে গিফট দেওয়ার জন্য।
হ্যাপি বার্থডে।
Thank you.
এবার দেখি, এটা দেখি।
পরে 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 আমাকে দিচ্ছিস, আমি খুলে দেখবো, তোরা কেন খুলবি?
হ্যাঁ না, তাহলে আমি এটা দিব, আমি এটা দিয়েছি, আমি এটাই দিব।
দেখি কি
এক্সাইটমেন্ট, এর মনে পিতলের কিছু আছে,
তাহলে আমার গিফটটাও আমি দিয়ে দিই।
দে, আমি দে, আমি খুলি।
পিতলের কিছু আছে, পিতলের কিছু আছে মনে হয়। এটা বাবাই এনেছে, আমি কিছু। এই যে আমি বললাম না, এই দেখ, এই যে কোন,
দেখি এটা
হ্যাপি বার্থডে।
এই যে,
ধর, ভিডিও হচ্ছে কিন্তু,
এই যে এই
ধরো।
আমা
এইভাবে এই পর্যন্ত আরো মিলে করো, ব্যাস এইভাবে লম্বা মিলে। হ্যাঁ,
টানাটানি করলে পরে ভিডিও।
আরে মা বলবে, দাঁড়া।
এই দেখ, এই দেখ বাবা, তুই এইটা হাতে ধর। হ্যাঁ,
মামি
thank you.
আর কি পরে।
Birthday celebration করার পর কিন্তু আমি রোজকার মতো সন্ধ্যা ছটায় আবার দোকানটা খুলে দিলাম। যেহেতু আমরা সন্ধ্যাবেলায় দোকান খুলি, আবার ওদিকে সকালে দোকান থাকে, সেহেতু দুপুরে মিডিল টাইমেই কিন্তু আমরা বার্থডে সেলিব্রেট বা কোনো কাজ থাকলে তখনই আমরা সেরে ফেলি। আর আমাদের এইখানে কিন্তু দু তিন দিন ধরে খুব বৃষ্টি চলছে। দেখো দাদা দোকানটা বন্ধ করতে গিয়ে অর্ধেক ভিজেই কিন্তু গেছে। আমাদের কি বলতো, আমাদের ছোটোবেলার থেকে কোনো দিনও বার্থডে সেলিব্রেট আমাদের হয়নি। আমার তো জীবনে প্রথম বার্থডে সেলিব্রেট হয়েছে আমার বিয়ের পরেই। জানো তো, সব আশা সব কিছুই যে শুধু মা বাবা পূর্ণ করে তা কিন্তু না, স্বামীর ঘরে এসেও মেয়েরা অনেক আনন্দ, অনেক শখ পূরণ করতে পারে স্বামী যদি ভালো হয়। স্বামী শুধু ভালো হলেই কিন্তু হবে না, নিজেকেও ভালো হতে হবে এবং ভালোবাসতে হবে। ভালোবাসা পেতে গেলে কিন্তু নিজেকে অনেক অনেক ভালোবাসা প্রথমে দিতে হবে, তারপরে ভালোবাসা পেতে হবে। শুধু অন্যটা দেখলে হবে না, নিজের যেটুখানি আছে সেটুখানি নিয়েই সুখী থাকতে হবে। তাই আমি রাত্রেবেলা যাই হোক এসে আমি একটু ভিডিও করে নিলাম, কেননা কালকে তো আর আমার বার্থডে থাকবে না, আজকেই। তাহলে তোমরা বলো এই ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো।